হোয়াটসঅ্যাপ করে লই,
আরে এটা কি হয়েছে আবার আবার? হ্যাঁ নতুন এর সময়টা মই পাইতাছিস না।
হোয়াটসঅ্যাপ করো বেটা।
এই এই পারিটাতে তো ফাঁকসাকে ফাঁকসা এই রান্না বাড়া রান্না বাড়া গান আইতাছে। আমরা বলে কাছে আসছি বেড়া ডিজিটাল পালকি লইছি বসা বাদলের লাগি।
হচ্ছে হচ্ছে, যাও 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 বেড়া।
এটা তো ডিজি ডিজি
মেঘ মেঘ আইতেছে, মেঘ পড়তো না হলের ভিতরে, ও রবি যাইতাম না।
হ্যাঁ বেটা হ্যাঁ বোর বিদাইতাম না।
হালি বেড়া কি সুন্দর ডিজিটাল হালি বানাইছি, চালা যাও।
হ্যাঁ বেটা
হ্যাঁ
ওরে হাতে কুটি ভাঙ গেছে, হাতে কুটি ভাঙ গেছে,
এই ফোন দিতে সব বিয়া হরাল কুম্বালা শেষ বেড়া, খালি বড় উড়াইলে আর বাপ
আর কোন ভাঙ গেছে কি বাড়ি মারতে না পড়ে গেছে রে।
কি আর বাড়ি মারতো না বেটা।
শেষ আমি শেষ।
হ্যাঁ বেটা বদনাম করু না বেটা, ও তুড়ি টিয়া বেটা আটা যাচ্ছে ঘুরাইছি খালি বড় খালি নিয়ে হালায় তুইলে
কে তুই এনে যাস তাই আমার কি কিটা পড়ছে না কি পারছে?
কি আর বাড়ি মারছে।
ইস
তোর তোর বেটা মেঘা মেঘালে চিন্তা নাই বেটা, ভিজা আমরা ভিজা বড় তো ভিজা লাইতাম না।
বড় পিছনে এটা ডিজিটাল পালকি এটা ভাঙে ফেলাইছে রে।
হালি বেটা ডিজিটাল হালি বানাইছি বেটা। এই বাড়ি কি, এই বাড়ি কি পরে কিরম দিছিল
হাতে থেকে বাড়ি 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 মারছে হাতের মধ্যে দেখছে আর কি করছস? আগে বাড়ি মারছে দেন দিয়া তুই তো ফাঁসে দেয়া তুই তো দেওয়াস না
কে বাড়ি মারছে? এ বদনাম করে না সে বেটা, ও তুই বাড়া হয়েছি বেটা, হালিটা লইয়া নতুন হালিটা
তুই বাড়ি আইতাছিস কে বারে?
এই বাড়িতে
আমি আগে দে তুই পিছনে দেয়া তুই দেওয়াস না আমার এই সাত বাড়ি বাড়ি কি করছস?
আমি দেখছি, আমি তো বেটা ওই যে বাড়িটা তো কাল গেরানা দেশ, আমি হেইবা হেইবা খালি খেয়াল করতেছি।
আরে তো গেরান আছে সে সামনে দে যা, সামনে দে যা, তুই সামনে দে যাবে না তুই কি করবি?
সামনে যেতাম আমি।
গ্রাম তো আইতে আছে এইবারই কাছে ভিতে ডিজিটাল পালকি লইছি।
হ্যাঁ বেটা খাওয়া দাওয়া বেটা কুম্বালা শেষ, কুম্বালা হুন দিছে কইছে কব বিয়া হওয়ার আছে, খালি কে বোড়া খালি উড়া লইয়া আর বাম।
হ্যাঁ হ্যাঁ
এই আ লও
হ্যাঁ দেখা যাইতেছে কি সুন্দর।
হ্যাঁ দাও।
আই হচ্ছে আই হচ্ছে কাছে
এ এই যে মারে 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 মাইর আছে রে, মাইর আছে।
ভাই আবার কি হয়েছে রে? তুই কে তুই কে রে? হাই তোস কে তুই কে?
এই যে বেটা পানি মেরে হাড়াই আছে তো
আরে কি কর বাড়ি মারছিস তুই? আগে দায়ের বেতন লাগাইছ তখন মেগায় অর্থাৎ বউয়ান মগ গিয়া
মেঘাল চিন্তা নাই বেটা, আসলে তো মেঘ করতেছে।
আমার এবার বউ তাড়াতাড়ি
হ্যাঁ
না তুই এরকম লাগাইছিস কে তুই?
তোর বেটা আর আর তুই ঠিক মারো বেটা, বেটা ইদের বেটা কি দাম বেটা, বিয়া বিয়া বিয়া।
ও আই বলছে I বলছে কাছে আই
হ্যাঁ চালা যাও। মাইর আছে, মাইর আছে, মাইর আছে, মাইর আছে, মাইর আছে রে।
বতাই নাই করো বতাই নাই করো বাইরে লাগছে কি কর কি কর করে বেড়াচ্ছিস করতে পারে কো
কি আছে দাও, কিন্তু বাড়ি মারি তো অনেক এই মেঘ করতেছে বেশি। ওটা তোর হামা, ওটা তোর হামা,
আমরা ভাবছি ছিলাম রে
আমি তোর হামা এমন। এই এই হতে কি না এই হবে না বলে না বেটা, এই দেখো
কে না কি কি নতুন বউ? এই যে গো নতুন বউ এটা আমরা এটা ফেলাইছে।
না কয়দিন ধরে উবাসি ফাল লগে আমার লয়ে যাইবা কথাবার্তা, আমার দুই বেড়া ফাল লয়ে আসছো, বিদাইতাম না।
হ্যাঁ এ আল্লাহ আমরা ফিরাইতা তো তোরে তো ফিরানি লাগবে রে কি
আর বেটা কি হইছে?
অন্ত আমি সরি কইলাম।
রে।